এই জিব্বাটা এত পাওয়া একটা অপরিচিত মাইয়ারে কয় তুই আমার বউ হবি সামনে কয় হা হাতরে স্বামী বলে মেনে নিলাম বউ হয়ে গেছে কে বানাইছে হাত কে এই জবাংলারায় আবার বউরে কয় তালাক আছে বিদায় হয়ে গেল একই জবান বিচারপতি বিচারের চেয়ারে বসে फांसीর আসামি রে কয় মুক্ত করে দিনা ফুলের মালা নিয়া বাড়ি আবার ওই একই জিব্বা দিয়া নিরপরাধরে কয় পুলিশ এন কাপ লাগাও ফাঁসি হয়ে যায় একই জিব্বার আওয়াজ এই জিব্বা বড় মারাত্মক কেটারে কন্ট্রোল করো না হয় জাহান্নামে নিয়ে যাবে কারণ এটা এত আউলা জাউলা অঙ্গ এটা যে আমার কন্ট্রোলের বাইরে ঘুমায় রয়েছি আমি মরা কিন্তু জিব্বা ছল চলে জিব্বা কথা কয় আমি জানিও না কি কয় কি একজনে ডাক দিছে ভাই উঠ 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 বন্ধু ডাক দিছে আজান হয়ে গেছে আর কত ঘুম আমি ও কাঁচা ঘুম সারা রাত্র মোবাইলের হক আদায় করে শুয়েছে তো কাঁচা ঘুম ও সব খুইলে দিছে গালি কাঁচা গালি ও থুইয়া দৌ তোর বন্ধুর গুল্লি মেরে ঘুমের থেকে উঠা ফোন দিছে কয়াস ও বন্ধু কয় বন্ধু বলিস না কাঁচা গালি দিয়েছ তোর সাথে কথা নাই এই কথা বলা বলে না তো কোনো গালি দিই নাই আমি কোনো গালি দেই নাই যেই গালি দিছ এটা জমিনও নিবে না আসমানও নিবে না আল্লাহর কসম আমি গালি দি নাই কার না ঘুমের মধ্যে দিছ কার ঘুমের মধ্যে কি বলছি আমি কিছুই জানি না তাহলে ঘুমের ভেতরে আমার হাত দুর্বল পা দুর্বল চোখ দুর্বল কান দুর্বল জিব্বা সচল এটা আটকাই কেউ হাত নিজে আটকায় রাখা যায় অন্যায় করলে বেঁধে রাখো আর অন্যায় করবে না চোখ যদি অন্যায় দেখে লাগাও কালো চশমা লাগাও দেখবে না কান যদি অন্যায় আওয়াজ শুনে কর্তি লাগাও আর অন্যায় আওয়াজ আসবে না পা অন্যায় করে খুঁটির সাথে বেঁধে দাও অন্যায় করবে না পাঠানের বাড়ি পাঠান ঢুকছে চুরি করার জন্য টের পাই এটার ধৈরা খুঁটির লগে পাও দুইটা বাইন্দা ধুয়ে গেছে থানায় সার তাড়াতাড়ি আইন বাড়ির ভিতরে চোর ঢুকছে বাইন্দা তাড়াতাড়ি আইন ওসি কয় কেমনে বাঁশ কয় পাও দুইটা খুঁটির সাথে বেঁধে রাখছি হাত বাঁশ কয় না হাত বান্ধি নাই তুমি কি তার সেরা নাকি হাত বান্ধ নাই চোরাই যদি পায়ের পান বান খুইলে চলে যায় ও কপালার দিয়ে ঠিকই তো কিছুক্ষণ পরে কয় স্যার কোনো টেনশন নাই ও পাঠান আমিও পাঠান আমার মাথায় যেহেতু ঢুকে নাই ওর মাথায় ও ঢুকবে না এই বুদ্ধি আমার মাথায় না ওর মাথায় না দুটাই তো এক কোয়ালিটির পাঠান ওসি হাতিয়া হয়ে গিয়ে দেহে খুডির গোড়ায় কুলের বলদ বলত অন্যায় অন্যায় করবে না চোখ আটকানো যাবে কান হেফাজত করা সহজ হবে হ্যাঁ কিন্তু জবানটা যে উল্টা চলে এটা আটকাবো কেমনে রশি দিয়া যাবে না কত কষ্টে লাগাও জিব্বা এমন এক যেখানে কষ্টে লাগবে না কারণ এটার সাথে অলফাইম আল্লাহ পানি দিয়া রাখছেন পানি শুকায় গেলে ডাক্তার বলে তাড়াতাড়ি ঔষধ খাও ডায়াবেটিস বেড়ে গেছে মরণাপন্ন হয়ে যায় জিব্বার মধ্যে এমন পানি আল্লাহ দিছে চিকিৎসা বিজ্ঞানীরা কয় আমি হুজুর গোটা তো মানবা না কপাল খারাপ চিকিৎসা বিজ্ঞানীরা কয় শুনো শুন লালা বড় মা সুন্দর চেহারার মধ্যে যদি কোনো রোগ হয় গোডা হয় ডান হাতের সাহা আঙ্গুল দিয়া এরপরে তুমি লালা নিয়া তিনবার বিসমিল্লা বিসমিল্লা বলে লাগায় দাও চেহারার গোডা কিন্তু আর থাকবে না তবে সারা রাত মোবাইল দিয়ে যদি আকাম চেহারায় গোডা বানাও এটা সারা রাত মোবাইল নিয়ে সারা রাত কবিরা গুণা করেন কি মোবাইল ওয়ালারা নাই সারা রাত বউয়ের হক আদায়ের চিন্তা নাই সন্তানের হকের চিন্তা নাই মোবাইলের হক আদায় করে কেমন সোরার ঘরের সোরা কয় যদি আল্লাহ শিলায় মাফ করে হেদিন এক নষ্ট কয় হুজুর একটা ছবি কেন বলে আল্লাহ যদি এ আমারে আমার কেয়ামতে মাফ করে এটা ছবি তো লালা চিকিৎসা বিজ্ঞানীরা কয় তুমি যে সারা রাত ঘুমাও এজন্য দেখছেন নবীর সুন্নত কি তুমি যখন ঘুমাইতে যাও ওজু করে ঘুমাও মেসোয়াক করে ঘুমাও এরপরে তুমি রাতে ঘুমাইয়া তোমার মুখের মধ্যে যে লালাটা জমে গেল তুমি এক গেলাস পানি নিয়ে কুলি করা ছাড়া এক গেলাস পানি লালা সহ পান করো এটা তোমার পেটের জন্য মারাত্মক এক ঔষধ ঘুম থেকে উঠে কুলি করা ছাড়া তুমি এক গ্লাস পানি নিয়া ওই মুখের লালা সহ পানিটা পান করো এই লালা শরীরের ঔষধ মধ্যে মাথা হয়ে গেছে এটা কয় কি তোমার মাথা হ্যাং হতে পারে আমারটা হ্যাং না আলহামদুলিল্লাহ বুঝে শুনে বলতেছি তুমি বলো বোকা এই জন্য বোকা দুনিয়াতে আল্লাহর দিন যারা বুঝে না এদের মতো বোকার সারা রাত মালিকের বাড়ি পাহারা দেয় দেয়নি করেছে কুকুর সারা রাত মালিকের বাড়ি পাহারা দেয় মাসে বেতন কত একটা লাথি এটা হাতিয়ে মালিকের থেকে কিছুই পায় না সারা রাত মালিকের বাড়ি পাহারা দেয় একটা কুকুর আর আপনি আমি মালিকের থেকে কি না পাইছি মালিক থেকে আমি পাইছি আল্লাহ আমার জন্য ফিরি দিয়েছেন আমার অক্সিজেন আল্লাহ দিয়েছেন সূর্যের আলো চাঁদের আলো জমিনের ফসল গাছের ফল আল্লাহ সব আমারে দিয়েছেন বিনিময়ে আল্লাহরে কি রে বান্দা একটা কুকুর সারা রাত মালিকের বাড়ি পাহারা দেয় কিছু পায় না আর আমার মালিক তোমারে আমারে দিয়া সুস্থ হায়াত রাখছেন এত বড় মহামারী করোনা আল্লাহ নেন নাই কিন্তু করোনা ওই এই। তুমি ভাই বোনা হয় না করোনা কিন্তু টাচ করছিল তোমারে আল্লাহ বাছায় রাখছে কত প্রাণ চলে গেল আল্লাহ তোমারে নেয় নাই রাতের বেলা ঘুমের মধ্যে তুমি মরে গেছ ঘুমের মানুষ মরা কেমন মরা পাশোর ঢুকছে টের বায়না কেমন মরা মহিলার ঘরের মায়ের কানের অলঙ্কার তাই না চড়ে নিয়ে গেছে টের বায়না কেমন মরা আল্লাহ বলেন আমি যদি ওই ঘুম থেকে তোরে সজাগ না করতাম কেউ আর সজাগ করত না আমি কেমন দয়ার মালিক মালিক কুকুর কিছু দেয় না কিন্তু কুকুর মালিকের সাথে কোনো দিন বেয়া করে না সারা রাত মালিকের বাড়ি পাহারা দেয় আর আমি আল্লাহ যে তোর কেমন দয়া করেছি তুই দুনিয়াতে আস তোর দাঁত নাই তোর মা বাবা এখনো দিন দোয়া করে না দাঁত দাও আমি টাইম মতো দিয়ে দিছি হাঁটতে পারো না হাঁটার শক্তি দিলাম তোর মা বাবায় তোরে হাঁটার শক্তি বাড়ায় নাই দুনিয়াতে যায় কি খাবি পানি পান করতে পারবি না তরকারি খেতে পারবি না সুজি খেতে পারবি না আমি আল্লাহ তোর মা বাবায় চাওয়ার আগে তোর জন্য পিওর খানার আয়োজন করেছি মা বাচ্চার জন্য সুজি পাকায় আগুনে চিনি লাগে লবণ লাগে দুধ লাগে এরপরে আবার আধা ঘন্টা ফ্যান চালাইয়া ঠান্ডা করিয়া এক থেকে তিন চামিজ সুজি বাচ্চারে দিয়া বাচ্চারে ঘুম পাড়ায় দিস এক দুই তিন ঘন্টা হয়ে গেছে মা সুজি ফালায় দিছে এটা দিলে বাচ্চার পেট খারাপ হবে আর আমার মালিকের এখনো চিনো না আমার আল্লাহ বলে দেখ মায়ের বুকে তোর জন্য কেমন দুধের আয়োজন করছি রে বাবা বেশি ঠান্ডাও না ঘনও না চিনিও লাগবে না লবণও লাগবে না পানিও লাগবে না পানিরও দরকার নাই লবণ লাগবে না লবণও আছে চিনিরও আভা আছে লবণেরও আভা আছে ও বান্দা বেশি ঠান্ডাও না গরমও না বেশি গরম না আবার ঠান্ডাও না আবার এই যে দুধ থাকবে তুই গরম চা গরম দুধ গরম সুজি যদি বান্দা ফ্লাক্সে আটকায় রাখো চব্বিশ ঘন্টার বেশি পৃথিবীর কোনো ফ্লাক্সে গরম রাখতে গ্যারান্টি দেয় না